সরকার বা কি বিজেপির দালালি করছে না কোথায় কি করছে বুঝতে পারছি না।
ভিডিওতে বলছেন আমাকে একশো কোটি টাকা বাবরি করার জন্য দিয়েছে আর তিনশো কোটি টাকা দিব বলছে যে মমতাকে হারাতে। তো মমতাকে হারিয়ে লাভটা কি? কে আসবে ক্ষমতায়? যদিও বাবরি মসজিদ উনিশশো উনপঞ্চাশ সালে রামলালার মূর্তি ঢুকানো হয়েছিল। বাবরি মসজিদ যারা ভেঙে দিয়েছে তারা পানিশেবল অপরাধ করেছে, কিন্তু দেশের এই পরিস্থিতির দিকে তাকিয়ে, আবেগের দিকে তাকিয়ে ওখানে মন্দির করার অনুমতি দেওয়া হলো। আমাদের বুজুর্গগুলি জেলে পচতে পারতেন না, গুলি খেতে পারতেন না, সবই পারতেন। তারা মিলে ঠিক করলেন, ঠিক আছে, হয়ে গেল, আল্লাহর ভরসায় ছাড়লাম, আমরা শান্তির সঙ্গে এটা মেনে নিলাম, এ নিয়ে আমরা ঝামেলা ঝঞ্ঝট রাজপথে নামবো না। এই জন্য যে এটা কোনো সরকার করেনি, এটা সুপ্রিম কোর্ট করেছে, তার উপরে কোনো কোর্ট হয় না। কাজে স্যালুট, সুপ্রিম কোর্ট বলেছে, তখন আমরা দমে গেলাম, চুপ থেকে গেলাম। হয়েছে না হয় নাই বলুন? তাহলে বাবরি মসজিদের আস্থা ওইখানে, আপনার আমার ফোকাস ওখানে, সেইখান থেকে ঝামেলাটাকে ট্রান্সফার করে যেমন ওয়েস্ট ইন্ডিজ ভারত বিশ্বকাপ খেলতে চলে এসেছে, যেন আবার অযোধ্যার সমস্যাটাকে তুলে মুর্শিদাবাদে যদি বসিয়ে দেওয়া যায়, নাজমুল হকের ফতোয়া ফরাইজের প্রয়োজন নাই। তো আমাদের কি মুরব্বী নাই? আমাদের কি মাজাহির উলুম নাই, শাহী নাই, মোরাদাবাদ নাই? আমাদের কি জমিয়ত নাই, দারুল উলুম দেওবন্দ নাই? হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব চোখের পানি মানে বেরিয়ে আসছে বলতে গিয়ে যে মুসলমান এটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। আসামের মুসলমানরা বলছেন আমরা কি জ্বালাতে আছি হিমন্ত বিশ্ব শর্মার, সেটা আমরা বুঝছি। বাংলায় কোনো দিক দিয়ে যদি এই বিজেপি ক্ষমতায় এসে যায় তাহলে বাংলার মুসলমান আমাদের চেয়েও মারাত্মক অসুবিধার সম্মুখীন হবে। তারা চায় না যে বাবরি হোক। কাজে মসজিদ হওয়ার বিপক্ষে কোনো মুসলমান হতে পারে? কখনোই হবে না, কোনো হিন্দু ভাইও না, কোনো প্রশাসনও না। তিনি ঘোষণা করে বলছেন যে আমি নব্বইটা সিট পেলে, একশোটা সিট পেলে বাবরি কেউ ঠেকাতে পারবে না। আবার স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ভিডিওতে বলছেন আমাকে একশো কোটি টাকা বাবরি করার জন্য দিয়েছে আর তিনশো কোটি টাকা দিব বলছে যে মমতাকে হারাতে। তো মমতাকে হারিয়ে লাভটা কি? কে আসবে ক্ষমতায়? যদিও প্রশাসন আছে, ওই কথা বলা ঠিক নয়, কিন্তু উদ্দেশ্যটা কি? তো পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, আপনার আমরা মসজিদ কারনেওয়ালা লোক, আমরা বন্ধা হয়ে যায় নাই। আমাদের ফতোয়া ফরাইজ আমাদের সামনে। মসজিদ কোন জায়গায় লাগে? মসজিদের নিজস্ব জায়গা হতে হবে, তার নামে রেজিস্ট্রেশন হতে হবে, মসজিদের নিজস্ব মুসল্লি হতে হবে। আপনার যেখানে করা হচ্ছে সেখানে কি সত্যি অনেক বাড়িঘর রয়েছে মুসল্লিদের, মসজিদের নামাজ পড়ার জায়গা নাই তাই করা হচ্ছে? আর বেলডাঙ্গাকে আমরা যখন কেবলা মনে করে চলি ধর্মের দিক দিয়ে, বেলডাঙ্গার আলেম ওলামারা আপনারা চুপ থাকবেন আমাদেরকে ছোট মৌলবি মনে করে? আপনাদের কি তো আগে আগিয়ে আসতে হবে, আপনাদের কি তো আমরা লক্ষ্য করে চলি। আজও আমাদের মানসার ছেলেগুলি বেলডাঙ্গা একবার বেড়াতে আসতে পারলে তারা মনে করে যে আমাদের স্বর্গে বেড়াতে চলে এসেছি। আর সেখানকার আলেম ওলামা নিশ্চুপ এই মনে করে যে যারা অপরাধী তাদের ক্ষমতা অনেক, তাদের মাস্তান অনেক, তাদের মাস্কেট বাহিনী অনেক, কাজে মৌলবীরা বললে পারে তাদের চাঁদা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আপনারা আগে ইস্যু ঠিক করে নেন, যদি ওটা সঠিক হয় তো সঠিক, আর যদি সঠিক না হয় তো আমরা কেন মাস্কেটের ভয় করবো, আর কেনই বা আমাদের চাঁদা বন্ধ হয়ে যাবে তার ভয় করব?
আমাদের মুরব্বীরা তখনকার নিজাম দারুল উলুমের হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জন্য বলেছিলেন কারি তাইব সাহেবকে চিঠি লিখে, আপনার এই হোসেন আহমদ মাদানীকে বের করে দেন মালসা থেকে, নইলে আপনাদের বেতন আর এক তারিখে হবে না, চাঁদা বন্ধ করে দিব। হোসেন আহমদ মাদানী জানার পরে তার উত্তরসূরি শেষ কথাটা বলছি, তিনি বলেছিলেন কারি সাহেবকে চিঠি লেখুন হুজুর, এই বলে যে আপনার সহযোগিতা তো নেবই না, এতদিন দারুল উলুম দেওবন্দকে যত চাঁদা দিয়েছেন হিসাব করুন, সব চাঁদা ফেরত দিব বলুন সুবহানাল্লাহ। তার উত্তরসূরি আমরা এলাকার লোককে আমরা যদি বুঝাতে পারি যে এর জন্য সমস্যা হচ্ছে, আগামী দিনে সমস্যা হবে, নাজমুল হক মরে যাবে যদি মসজিদ হয় দু হাজার উনত্রিশ সালের আগে, আপনার বিজেপির স্লোগান হবে গোটা ভারত জুড়ে করসেবকের স্লোগান হবে মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো, মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো, এই হবে স্লোগান। তারা আগামী দিনে তাদের এজেন্ডা হচ্ছে যে হিন্দু রাষ্ট্র করতে হবে ভারত, কাজী মুসলমানের ভোট একদিকে হোক, হিন্দু ভাইদের ভোট একদিকে হয়ে গেলে তাদের আখেরে লাভ হবে। আপনারা বলুন, আমরা যা ইনকাম করি তার চাইতে বেশি বেতন কিন্তু এমএলএদের নয়। আমাদের মতন একজন এমএলএ তার কত কোটি টাকার মালিক, তাকে হেলিকপ্টারে উঠতে হবে, কে টাকা সংগ্রহ মানে সাপ্লাই করছে, এটা কি আমাদের আপনাদের বিবেক বিবেচনায় আসবে না? শেষ কথাটা বলুন, সেদিন তিনি বলছেন আমার এই বাবরির বিরুদ্ধে যদি কেউ কিছু বলে তাকে ধরে নিয়ে এসে জ্যান্ত পুঁতে দিব। আমি নাজমুল হক আপনাদের এই সভাতে আপনারা কেউ দায়ী নয়, আদর্শগতভাবে এই বাবরি মসজিদ আমাদের জন্য ক্ষতিকর, তার বিরুদ্ধে বলে যাচ্ছি, পারলে পারে আমাদেরকে ধরে পুঁতবেন, আমরা শহীদ হয়ে যাব। গণতন্ত্র ইতিহাস একদিন বেঁচে থাকবে যে আমাদের পূর্বসূরি আলেমেরা এর বিরোধিতা করেছিল, ন্যায্য বিরোধিতা করেছিল। আপনারা আমরা যদি খামোশ থেকে যাই, চুপ থেকে যাই, তো কম এবং জাতি আপনাকে আমাকে ক্ষমা করবে না। ইতিহাসে কিন্তু সবাই আমরা দাগি হয়ে থাকবো। আজ যদি লক্ষ্য করুন, একটু সাইডে যাই যে পৌরসভার মালিকটা কারা। আজ বেলডাঙ্গাতে বাষট্টি শতাংশ মুসলিম, বেলডাঙ্গার ভোট এসএফআই বলছে আমি জিতবো, মুসলিম লীগ তো আছি বলছে আমি জিতবো, হুমায়ুন কবির সাহেব বলছেন বেলডাঙ্গাতে আমি জিতবো, কংগ্রেস সিপিএম বলছে বেলডাঙ্গাতে মুসলমান ভোট আমি পাবো। মধ্যে থেকে আটত্রিশ শতাংশ ভোটওয়ালারা এক জায়গায় দাঁড়িয়ে ভাবছে যে বেলডাঙ্গাতে দাঁড়াও, আমরাই বিজেপি হিসাবে জিতবো, মুসলমান বোকা রাজনীতিতে ব্যস্ত থাকবে, তারা কেল্লা ফতে করবে। তাই আপনাদের আসুন, প্রশাসন পাশে আছে, তারা অন্যায্য কাজের সাপোর্ট করবে না। আমরা আলেম ওলামা মসজিদ জোগানো লোক, কোনো অন্যায় করিনি এবং মারতে দামটা করবো না, অন্যায়ের সাপোর্টও করবো না, কিন্তু আমরা পাড়ায় পাড়ায় গিয়ে এলাকার লোককে বুঝাবো ঝামেলায় যুক্ত হেন না, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে ওই পারে মুসলমান গেটের এই পারে আসবে, এই পারে হিন্দু ভাইয়ের ওই পারে যাবে। স্বাধীন বেলডাঙ্গাকে আমরা গড়ে তুলবো, এর প্রত্যয় প্রতিজ্ঞা আজকে করবো বলুন ইনশাআল্লাহ।
দেখুন, আমি ওই ভদ্রলোককে চিনি, উনি এরকম বলবেন আমার ধারণার মধ্যে ছিল না। বাবরি মসজিদের ব্যাপারটা একটা আবেগের ব্যাপার, লক্ষ লক্ষ মানুষ এই আবেগের সঙ্গে যুক্ত, আবেগ আছে মানুষের, মানুষের মনে কষ্ট আছে, সেই কষ্ট থেকে এই আবেগ সৃষ্টি হয়েছে। এবং মসজিদ, মসজিদের ব্যাপারটা তো একেবারেই সম্পূর্ণ ধর্মীয় ব্যাপার, তারা মসজিদ তৈরি করবে, মসজিদ তৈরি করতেই পারে। কিন্তু হঠাৎ করে নাজমুল সাহেব কি করে মানে সরকার বা কি বিজেপির দালালি করছে না কোথায় কি করছে বুঝতে পারছি না। তিনি স্লোগান তৈরি করে দিচ্ছেন, বিজেপি কি বলবে সেই স্লোগান তিনি তৈরি করে দিচ্ছেন আগামী দিনে। এই কি বিজেপির দালালি করছেন উনি? আমি বুঝতে পারছি না এটা কি কেন বললেন, কিভাবে বললেন।